ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে গোপীনাথপুর বাজারে আয়োজিত পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়ার সাবেক এমপি মুশফিকুর রহমান, মোহাম্মদ শফিকুল ইসলাম সাবেক সভাপতি গোপীনাথপুর ইউনিয়ন বিএনপি, যুগ্ম সাধারণ সম্পাদক কসবা উপজেলা বিএনপি এর সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রনি মিয়া সাবেক ক্রীড়া সম্পাদক কসবা উপজেলা বিএনপি, মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কসবা উপজেলা, মোহাম্মদ জহির মেম্বার সাবেক সাধারণ সম্পাদক গোপীনাথপুর ইউপি বিএনপি, মোহাম্মদ মহসিন আলম সাবেক যুবদল সভাপতি গোপীনাথপুর ইউপি, মোহাম্মদ লোকমান হোসেন সাবেক সাধারণ সম্পাদক যুবদল গোপীনাথপুর ইউপি, মোহাম্মদ সাইফুল ইসলাম মানিক সাবেক ছাত্রদল সভাপতি গোপীনাথপুর ইউপি, মোহাম্মদ মাহবুবুর রহমান যুবদল নেতা গোপীনাথপুর ইউপি সহ গোপীনাথপুর ইউপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
রাহিম। আপনারা আজকে আপনারা জানেন, দীর্ঘদিন পর আমরা একটা স্বাধীন মতামত প্রকাশ করতে যাচ্ছি।
এরা তো হতিপুর স্কুলের মাঠের মধ্যে আইব, হতিপুর স্কুলের মাঠের মধ্যে বিশাল বড় ঝামেলা।
আমরা গোপীনাথপুর ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আমাদের সাবেক সংসদ সদস্য জনাব মুশফিকুর রহমান সাহেব, আমাদের
আমরা হতে পারে ম্যাডাম। হ হ খানা দিয়েছি।
রাজনগর বলতে হতিপুর স্কুলের মধ্যে বিশাল ঝামেলা দুই আয়েন না তো, তোরা দেখা যান
এই কসবা পৃথিবী উপলক্ষে আগমন
রাজনগর যাইতেছে, রাজনগর যাইতেছে।
না অবস্থাটা, অবস্থাটা একটু দেখা যান না।
উপলক্ষে ওনাকে আমরা একটা পদসভা আয়োজন করেছেন। এই পদসভা অংশগ্রহণ করে আমরা
ধরে না, আচ্ছা আমি
এরা আইলে অসুবিধা কি?
গোপীনাথপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমাদের সকল সংগঠন নেতৃবৃন্দ
আমরা সবাই একসাথে বাইরে যাবো গা।
রাখেন, দিয়েছি খানা এবার।
আমরা আজকে ওনাকে একটা মানে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা সবাই একসাথে হয়েছি। আমরা আজকে আমাদের তার মৌন মিছিল এবং আনন্দ মিছিল করবো এবং একটা সুন্দর যৌথ সভা হবে।
খাও খাইয়েন, খাও খাইয়েন, আইসেন গেছেন এত তাড়াহুড়া করে যাও না কাম।
সেই সভা উপলক্ষে আমরা সবাই এই পদসভা যাওয়ার জন্য আমরা সবাই একসাথে।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমাদের সাবেক এমপি জননেতা জনাব মুশফিকুর রহমান সাহেবের আগমন উপলক্ষে আমরা গোপীনাথপুর ইউনিয়নবাসী আমরা গোপীনাথপুর বাজারে একত্রিত হয়ে সবাই আমাদের পথসভার আয়োজন করা হয়েছে। উক্ত পথসভায় স্যারকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানানোর জন্য আমরা গোপীনাথপুরবাসী একত্রিত হচ্ছি। আসসালামু আলাইকুম।
পথসভা শেষে প্রায় তিন শতাধিক মোটরসাইকেল নিয়ে নেতাকর্মীরা বাইক জনসভার উদ্দেশ্যে যান।